রাষ্ট্রপতি শাসন জারি হবার পর এবার মণিপুরে আফস্পার এলাকা ও মেয়াদ বাড়ালো কেন্দ্র। আগামী ছ মাসের জন্য গোটা রাজ্যে বলবৎ থাকবে সেনাবাহিনীর বিশেষ ক্ষমতা আইন। ধর্ষণের দায়ে প্রেমিক এবং তার মাকে অভিযুক্ত করেছিলেন নির্যাতিতা তরুণী। ওই মামলায় মধ্যপ্রদেশ হাইকোর্টের মন্তব্য, মহিলারা ধর্ষণ করতে পারেন না, তবে ধর্ষণের প্ররোচনা দিতে পারে। এবার রেলের কাউন্টার থেকে কাটা সংরক্ষিত আসনের টিকিট অনলাইনেই বাতিল করা যাবে। সংসদে একথা জানিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। ঈদের ঠিক আগে বড়সড় বিস্ফোরণ মসজিদে। রবিবার এই ঘটনা ঘটে মহারাষ্ট্রের বিট জেলায়। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিশালগড় রঘুনাথপুর এলাকার বিশ্বনাথ দেবের ছেলে বিশ্বজিৎ দেবের মৃতদেহ উদ্ধার হয় রবিবার সকালে। পরিবারের লোকজন জানান, মানসিকভাবে অসুস্থ ছিলেন তিনি। ভারতীয় ইতিহাস সংকলন সমিতির সাধারণ সভা অনুষ্ঠিত হয় রবিবার আইএমএ হাউসে। এই প্রথম এই সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। শনিবার গোপন খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া রেল স্টেশনে অভিযান চালিয়ে এক জনজাতি যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তার কাছ থেকে প্রায় পঞ্চাশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়। মনু নদীর বাঁধ সংস্কারে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ। এ নিয়ে শনিবার জেলা শাসকের কাছে ডেপুটেশন দেয় সিপিআইএম। শহর এলাকার বিভিন্ন সমস্যা নিরসনে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে কৈলাসহর পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসারের দ্বারস্থ কংগ্রেস দল। শনিবার কৈলাসহর ব্লক কংগ্রেস কমিটি এবং শহর অঞ্চল কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয়। শনিবার মনু আরডি ব্লকের অধীন আটচল্লিশ করমছড়া বিধানসভা কেন্দ্রে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। সভায় কংগ্রেস ও সিপিআইএম দল ছেড়ে আটানব্বই পরিবারের তিনশো আটাত্তর জন ভোটার বিজেপি দলে যোগ দেন।